Hello friends, welcome to my mini blog. তোমরা কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। ভাগ্নের গায়ে হলুদে ওর তো হালত খারাপ, ও তো বাইরেই থাকে, ওর পক্ষে এগুলো সবই নতুন নতুন। তো ওকে দেখো শিলের ওপর দাঁড়াতে বলা হলো, তো বলার পর সবাই একটু video ক্লিপ নিয়ে নিচ্ছিলো। তারপরে আমাদের এখানকার গ্রামে, ও গ্রামেরই কিন্তু ইন ব্রন দেখতে গেলে ও গ্রামের ছেলে, কিন্তু এখন দিদিরা বাইরেই থাকে, মানে শহরেই থাকে, ওখানেই বাড়ি করে নিয়েছে। তো সেখানকার তো আমাদের এখানকার মতো ঠিকঠাক করে সব কিছু পাওয়া সম্ভব নয়, কারণ কাছে কোনো পুকুর ছিল না। আমাদের এখানে তো পুকুরে স্নান হয়, তো পুকুর ছিল না। আর নদীতেও, নদী কাছে থাকলেও কিন্তু অনেকটাই দূর ছিল, আর আমাদেরকে অনেক দূর জার্নি করে যেতে হবে। তাই পুকুর থেকে জল সয়ে নিয়ে এসে আগে থেকেই রাখা ছিল, তার সঙ্গে তো ট্যাপের জল বলো আর জল ছিলই, তো ঘটি করে নিয়ে এসেছিলো। এই হচ্ছে ওর বৌদি, তো ওকে স্নান করে দেওয়া হচ্ছে হলুদ মাখানোর পর। তারপরে ও চারপাশে যে রিচুয়ালগুলো ছিল, তো সেগুলোতে মানে ভাঁড়গুলো দিয়ে সেখানে আমার আইবুড়ো নাম খুঁজলো, এটা তো বলছিলই, তো ও হাসছিল কেমন এটা, তো এরকম করে বলে দেওয়ার পর ওর মুখটা ঢেকে দেওয়া হবে। তো সবাই মিলে ওকে স্নান করে দেওয়ার পর ওর বৌদিকেও একটু স্নান করে দিল। তো আমাদের এখানে আছে যে দুজনেই একই সঙ্গে স্নান করবে, যদি বা দুজনে একই সঙ্গে স্নান করানো ওখানে সম্ভব ছিল না। তো স্নান করিয়ে দেওয়ার পর ওর মা মুখটা ঢেকে দেওয়া হচ্ছে এবং বড় বৌমাও স্নান করে নেবে। স্নান করে নেওয়ার পর ওর আঁচলটা লুটিয়ে লুটিয়ে যাবে। তো এটাই আমাদের এখানকার নিয়ম। তো তোমাদের কোথায় কেমন কি নিয়ম আছে বলো। তো করিয়ে দেওয়ার পর দিদি দেখো স্নান করে দিচ্ছে বড় বৌমাকে। তো করিয়ে দেওয়ার পর ওরা চলে যাবে নিচে, সেখানে গিয়ে মঙ্গল ঘরটা রেখে দেবে। তো এটাই হচ্ছে ওখানকার মানে এখানকার নিয়ম অনুযায়ী যতটা ওখানে পারা যায় ততটাই ওখানে পালন করা হয়েছিল। তো করার পর ভাগ্নেকে তাড়াতাড়ি রেডি করে বেরিয়ে যেতে হবে, তো এই জন্য সব রিচুয়ালগুলো করে সবাইয়ের খাওয়া হয়ে গেছিলো। আমার বড় বৌমার আর মৌলি আর দিদি এই চারজনের খাওয়া হয়নি, আর সবার খাওয়া হয়ে গেছিলো। তো যেহেতু দিদি আমাদের উপর অনেক বিশ্বাস করতো আর অনেক দায়িত্ব দিয়ে দিয়েছিলো, সমস্ত কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তো এরপরে দেখো ভাগনা আর বড় বৌমা নিচে নেমে চলে যাচ্ছে। তো এটা ছাদে হচ্ছিলো, ছাদে ছাড়া উপায় ছিল না, কারণ ওদের আদার্স কোনো জায়গা ছিল না। তো এই দেখো ঘটি মাথায় দিয়ে দিয়েছে, দিয়ে ওরা নিচে যাবে। তো তোমাদের কেমন কি পালন হয় সেটা একটু জানিও। আর এইভাবে আমার সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই সাথে থেকো, সঙ্গে থেকো, আমার পাশে থেকো। টাটা।